দর্শক আসসালামু আলাইকুম, Messrs R S auto bike gallery sale update বিক্রি হয়ে গেল সুজুকি জিক্সার। আমার ভাই হচ্ছে প্রবাসী, বিদেশ থেকে আসছে। ভাই কিন্তু আমাদের কাছ থেকে তিন মাসের জন্য বাইকটা নিল, পরবর্তী আমাদের দিয়ে দিবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের সাথে আছে, ভাই আসছে এবং আমাদের এলাকারই, সবাই তারামো বললে অনেকে চেনে। তো ভাই আমরা যেখানে বাইক বিক্রি করি আপনি কীভাবে বুঝতে পারলেন?
অনলাইনের মাধ্যমে দেখছি আর কি, ফেসবুকে।
অনলাইনের মাধ্যমে দেখছিলেন, মানে বিদেশে বসে না বাংলাদেশে আসার পরে?
হ্যাঁ, বিদেশেও দেখছি, বাংলাদেশে এসেও দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
বাইকটা কিন্তু খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা মামা আপনি কিছু বলেন।
না, আমি আরো খুশি হয়েছি, ভালো হয়ে করছে। কে- কিভাবে করলো আমি বুঝতে পারলাম না যে এই যে গাড়ি গাড়ি কিনলো।
<laughs>
বাড়ি হলো খলিল মন্ডল।
ফরিদ মমিন খা।
হুম।
আচ্ছা তো ভাই যারা গাড়ি কিনতেছে আমাদের কাছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন,
তারা আসবে এই জায়গা ভালোই মোটামুটি ঠিক আছে সবকিছু, সবার সবাই আসুক, আস্তে আস্তে সমস্যা।
মানে আস্থা আছে। তো দর্শক আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, আর এস বাইক গ্যালারি। ইনশাল্লাহ আসবেন, চা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।